নৌবাহিনী এখন সবার জন্য একটা আবেগের নাম হয়ে দাঁড়িয়েছে। অনেকেই চিন্তা করতেছে nabik ও এমওডিসি তার একটা সিট লাগবেই, মানে তার চাকরি খুবই প্রয়োজন। এখন নৌবাহিনীর চাকরি পেতে হলে অবশ্যই তোমাকে পরীক্ষা দিয়ে আসতে হবে, লাইক মেডিকেল, রিটেন, ভাইভা এগুলো। এবং নেভিতে চান্স পেতে রিটেনে অনেক ভালো করতে হবে। লিখিত পরীক্ষার বিগত বছরের প্রশ্নের প্যাটার্ন কীরকম হয়েছে এবং সামনে কোন ধরনের প্রশ্নগুলো আসতে পারে এ সম্পর্কে তোমার একটা ভালো ধারণা রাখতে হইব। এবং সেই এজাম্পশনটা ক্লিয়ার করে দেওয়ার জন্য আমরা তোমাদের জন্য নিয়ে এসেছি কিছু নমুনা বা ডেমো ক্লাস। তারই সর্বশেষ এবং 10 নম্বর ক্লাসে আজকে তোমাদের সাথে আমি কথা বলার চেষ্টা করব খুবই গুরুত্বপূর্ণ কিছু কোশ্চেন নিয়ে। সো ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হবে, তা চাইলে তোমরা একটু টাইমলাইনে শেয়ার কিংবা ফ্রেন্ডদেরকে মেনশন দিয়ে রাখতে পারো। সো ফার্স্ট অফ অল প্রথম কোশ্চেনটা দেখে একটু তোমরা লক্ষ্য করো, এনে কিতা বলছে। এনে বলছে হলো রোদে একটি শার্ট শুকাতে 60 মিনিট সময় লাগে, তাহলে 10টি শার্ট শুকাতে কত মিনিট সময় লাগবে? 8, 50, 60 মিনিট না 30 মিনিট? দেখো তুমি রোদ্রে তুমি একটা শার্ট শুকাতে দিয়েছো, এই শার্টটা শুকাতে তোমার 60 মিনিট সময় লাগবে। এখন ধরো তোমার পাশের বাসার আন্টি বা আঙ্কেল একটা শার্ট শুকায় দিয়েছে, ওনারও বেশ কয়েকটা শার্ট রয়েছে, সব মিলে দেখা গেল যে 10টা শার্ট। সো একটা শার্ট শুকাতেও যদি 60 মিনিট সময় লাগে, ওই 10টা শার্ট থাক, 100টা শার্ট থাক, 20টা শার্ট থাক কিংবা 2টা শার্ট থাক, ওই 60 মিনিটেই কিন্তু সময় লাগবে। তোমার এখানে সময় বেশি বা কম এমনটা কিন্তু না। সো তুমি যেই রোদে একটা শার্ট শুকাবা 60 মিনিট সময় লাগবে, ওই রৌদ্রতে তুমি যদি 10টা শার্ট শুকাও ওই 60 মিনিটেই কিন্তু তোমার সময় লাগবে। তাহলে এর সঠিক অ্যান্সারটা কি হবে? গ নম্বর। আর এইরকম কোশ্চেনটা হলো, এটা হলো তোমার আইকিউ বেজ একটা কোশ্চেন, সাধারণ জ্ঞানে এরকম দুই একটা প্রশ্ন থাকতে পারে। আর এই প্রশ্নটা নিয়ে আমি বিগত বছরগুলো, বিগত মানে এর আগে অনেক ভিডিওতে, বিগত ভিডিওতে আলোচনা করেছি। সো এটা নিয়ে তোমাদের আর প্রবলেম না হওয়ারই কথা। দেন এরপর বা সেকেন্ড যে কোশ্চেন রয়েছে এর দিকে একটু লক্ষ্য করো। এখানে বলছে হলো একটি সুষম পঞ্চভুজের প্রত্যেকটি কোণের মান কত হবে। দেখো সুষম পঞ্চভুজের মানে কোণের মান বাহির করতে আমরা কোন সূত্রটা ব্যবহার করি? আমরা সূত্রটা ব্যবহার করি যে 2n - 4 bracket close গুণন 90 ডিগ্রি। এই সূত্রটা কিন্তু আমরা ব্যবহার করি। প্রথম বন্ধনী শুরু 2n - 4 প্রথম বন্ধনী ক্লোজ গুণন 90 ডিগ্রি। সো 2n এর জায়গা তোমরা এখানে পঞ্চভুজ দাও, ষষ্ঠভুজ দাও, যেটা ভুজেই দাও না কেন সেটা বসাই দেবা। দেওয়ার পর কাটাকাটি করলে যে সঠিক অ্যান্সারটা হবে সেটা হলো কিন্তু আমাদের 108 ডিগ্রি। এটা হলো গণিত, সাধারণ গণিত থেকে দিয়েছে, অষ্টম শ্রেণীর মেবি এই গণিত প্রশ্নটা, যে একটি সুষম পঞ্চভুজের প্রত্যেকটি কোণের মান কত হবে। তাহলে একটা সুষম পঞ্চভুজের প্রত্যেকটি কোণের মান হবে 108 ডিগ্রি, অর্থাৎ সঠিক অ্যান্সার আমাদের হবে কি ঘ নম্বর। দেন এরপর থার্ড যে কোশ্চেনটা রয়েছে এই কোশ্চেনটা দেখে লক্ষ্য করো, এখানে বলছিল নিচের কোনটি দ্বন্দ্ব সমাসের উদাহরণ। দেখো অনেকেই বলে ভাই আপনি যে কোশ্চেনগুলো দেন সেখান থেকেই প্রশ্ন আসে, বাট আমরা বলি এমনটা না। আমি যে এখানে তোমাকে প্রশ্ন দিলাম না, এই যে সমাস, যে নিচের কোনটি দ্বন্দ্ব সমাসের উদাহরণ, এখন এই প্রশ্নটাই যে তোমাদের পরীক্ষায় আসবে এমনটা না। লোকেরা বলে বাট আমরা বলি এমনটা না। এইরকম যে কোশ্চেনগুলো রয়েছে তোমরা যদি সেই কোশ্চেনগুলো বেশি বেশি প্র্যাকটিস করো, সমাসে যদি একটু বেসিকটা ক্লিয়ার করো, তাহলে তোমার অনেক বেটার হবে। MFI ভাইয়া তোমাকে একটু বোঝার জন্য ব্যাখ্যা করে দিচ্ছি। দেখো এর সঠিক অ্যান্সারটা হবে 9 6, অর্থাৎ 9 6 এর সঠিক অ্যান্সারটা হবে। দেখো দ্বন্দ্ব সমাসটা কিভাবে তাহলে হয়, দেখো যে সমাসে পূর্বপদ ও পরপদ সমান প্রাধান্য পায় সেই সমাসকে আমরা কিন্তু দ্বন্দ্ব সমাস বলি। মানে যেই সমাসে পূর্বপদ ও পরপদ সমান প্রাধান্য পায় এই সমাসটাকে কিন্তু আমরা দ্বন্দ্ব সমাস বলি। লাইক মা বাবা, ভাই বোন, দাদা দাদি, 9 6 ইত্যাদি। তো এটা কিন্তু দ্বন্দ্ব সমাস। তাহলে সঠিক অ্যান্সারটা কী হবে প্রিয় বন্ধুরা? I hope তোমরা বুঝতে পেরেছো। এর সঠিক অ্যান্সারটা হবে আমাদের কী হবে 9 6। দেন পরবর্তী যে ফোর্থ নম্বর আমাদের কোশ্চেন রয়েছে, এনে একটু লক্ষ্য করো। আমাদের 4 নম্বরটা কোশ্চেনটাতে কি বলছে, এটা হলো প্রবাদ, ওই যে প্রবাদ বাক্য আছে না, প্রবাদ প্রবচন, এখানে থেকে দিয়েছে ইংরেজির একটা কোশ্চেন যে চোরে চোরে মাসতুতু না পিস্তু, চোরে চোরে মাসতুতু ভাই। সো এখান থেকে দিয়েছে। সো এখানে আমাদের সঠিক অ্যান্সারটা হবে শূন্যস্থানে বার্ডস অফ এ হবে, অর্থাৎ এ বসবে, birds of a feather flock together, সঠিক অ্যান্সারটা হবে আমাদের এ বসবে এখানে শূন্যস্থানে। সো এরকম প্রবাদ প্রবচনগুলো পড়া একজন বুদ্ধিমান বা একজন আদর্শ ক্যান্ডিডেটের কাজ। দেন পরবর্তীতে আমাদের কোশ্চেন যাই 5 নম্বর কোশ্চেন। এখানে বলছে হলো মধ্যবর্তী মানের দিকে উপাত্তের অন্যান্য মানের ঝোঁকে কি বলে, কেন্দ্রীয় প্রবণতা বলে। এরপর 6 নম্বর কোশ্চেন, আমাদের 6 নম্বর কোশ্চেনটাতে বলছে হলো কোন গ্রহের একটিও উপগ্রহ নেই? কোন গ্রহের একটিও উপগ্রহ নেই? উত্তর হবে কিন্তু প্রিয় বন্ধুরা শুক্র। দেখো সৌরজগতের মধ্যে পৃথিবী একমাত্র জীবন্ত কিন্তু গ্রহ। সৌরজগতের তৃতীয় বৃহত্তম গ্রহ ইউরেনাস, এর 27টি উপগ্রহ রয়েছে এবং পৃথিবীর যমজ নামে পরিচিত শুক্রের কোনো কিন্তু উপগ্রহ নেই। তাহলে সঠিক অ্যান্সারটা কী হবে? এর সঠিক অ্যান্সারটা হবে কিন্তু শুক্র। দেন আমরা যদি পরবর্তী যে কোশ্চেনটা দেওয়া রয়েছে সেটা হলো 7 নম্বর কোশ্চেন। এই কোশ্চেনটা দেখে যদি আমরা একটু লক্ষ্য করি, তোমরা এখানে দেখো এখানে বলছো হলো মানে চুজ the correct sentence. তোমরা যে কোনো ডিপার্টমেন্টে পরীক্ষা দাও না, মানে যে কোনো ইয়াতেই পরীক্ষা দাও না কোনো, সেখানে কিন্তু ইংরেজি থেকে এরকম প্রশ্ন আসবে। সো নাবিকে দাও, এয়ারফোর্সে দাও, পরবর্তীতে তোমরা ভার্সিটি প্রিপারেশন নিলেও কিন্তু সেখানে যে কোনো চাকরির পরীক্ষায় চুজ the correct sentence থেকে প্রশ্ন আসে। সো এমনটা না যে এই প্রশ্নটাই আসবে, তবে আমি যদি তোমাকে একটু ব্যাখ্যা করে দেই এবং এই আর কি সূত্রটা ধরে যদি তুমি একটু মাথায় রাখতে পারো প্রশ্নগুলো, তাহলে অনেক কিন্তু বেটার হয়। সো তুমি যদি এখানে একটু লক্ষ্য করো তাহলে দেখবা অপশনের মধ্যে এ বি সি ডি সবখানে কিন্তু কিন অন দেওয়া রয়েছে, KEENON, keen on keen on keen on keen on দেওয়া রয়েছে।
সো কিন অন মানে হলো কি, সেটা হলো কিন অন মানে হলো আগ্রহী। আর আমরা জানি টু ছাড়া বাকি যে প্রিপোজিশনগুলো রয়েছে তারপর ভার্ব থাকলে এরপর সাথে আমরা কি করব, আইএনজি করব। টু ছাড়া বাকি যে প্রিপোজিশনগুলো থাকে এই প্রিপোজিশনে যদি আমাদের ভার্ব থাকে তাহলে ওই প্রিপোজিশনে আমরা ভার্বের সাথে আইএনজি করব। সো এখানে তোমরা যদি একটু লক্ষ্য করো তাহলে দেখবা সঠিক অ্যান্সারটা কিন্তু আমাদের প্রিয় বন্ধুরা সি নম্বর হয়। He is keen on, ভার্বের সাথে আমরা আইএনজি যোগ করছি, প্লেয়িং ফুটবল। এখানে এ নম্বর উত্তরটা বা অপশনটা এর জন্যই ভুল, বা এটা এখানে যে মানে ভুল এটা কেন হবে, কারণ এখানে অন এর পরে শুধুমাত্র আমরা কি করব, ভার্বের সাথে আইএনজি যোগ করব। সো অনের পরবর্তীতে আমাদের এখানে শুধু ভার্ব রয়েছে, আইএনজি যোগ করা নাই। বি নম্বরটা এই কারণেই হবে না, সেটা হলো এখানে আমাদের কিন অন রয়েছে আবার টু রয়েছে, সো এখানে আবার টু নেওয়ার কোনো প্রয়োজন হয় না। এবং ডি নম্বরে আমাদের অন ফর মানে এখানে আমাদের ডাবল আর কি প্রিপোজিশন রয়েছে, সো এই কারণেই ডি নম্বরটা হবে না। রাইট আনসার হবে আমাদের C number, he is keen on playing football. এটা হলো 7 নম্বর কোশ্চেন। বন্ধুরা এরপরও যদি আমরা 18 নম্বর কোশ্চেনটা দেখি, এখানে বলছে হলো সুন্দরবনের অপর নাম কি। দেখো সুন্দরবনের দুইটা নাম আছে, একটা হলো বদারবন আর একটা হলো গরানবন। সো বদারবন এখানে কিন্তু আমাদের দেওয়া রয়েছে, তার মানে এটাই হলো এখানকার সঠিক অ্যান্সার, সাধারণ জ্ঞান থেকে দিয়েছে। nabik o এমওডিসি নৌ ভর্তি পরীক্ষার তোমার ভর্তি পরিস্থিতিটাকে আরও ভালো করে দেওয়ার জন্য এই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ। আর তোমার ভর্তি পরিস্থিতিটাকে আরও গুরুত্বপূর্ণ বা আরও সহজ করে দেওয়ার জন্য আমরা নিয়ে এসেছি নেভি ফাইনাল সাজেশন, যে সাজেশনটিতে তোমরা লিখিত পরীক্ষার সকল বিগত বছরগুলোর সকল প্রশ্নগুলো পাইয়ে যাবা। পাশাপাশি বাংলা, ইংলিশ, ম্যাথ, তারপর হলো গণিত, মানে বিজ্ঞান, সকল ইয়ার আলাদা আলাদা সাজেশন প্লাস প্রশ্ন পেয়ে যাবা। এবং এর পরবর্তীতে তোমাদের যে ভাইবা পরীক্ষা হবে, শুধু স্বপ্ন দেখলেই চলবে না প্রিয় ব্রো, স্বপ্নটাকে বাস্তবে রূপ দিতে হবে। সব স্বপ্নকে বাস্তবে রূপ দিতে হলে রিটেন, মেডিকেল, ভাইবাগুলো করতে কিন্তু উত্তীর্ণ হতে হবে। সো আমি তোমার রিটেনটাকে এবং ভাইবাটাকে গুছিয়ে দেওয়ার জন্য এই সাজেশনটা তৈরি করছি। তোমরা চাইলে আমাদের এই সাজেশনটা নিতে পারো। এই যে এখানে একটা নাম্বার দেওয়া রয়েছে 01318576795, এই নাম্বারে তোমরা কল দিতে পারো, হোয়াটসঅ্যাপ SMS করতে পারো। এবং শেষ সময় আমি বলবো তুমি লাস্ট মোমেন্টে আমাদের এই রিমাইন্ডার সার্ভিস নিয়ে নৌবাহিনীর যে তোমার সিটটা আশা করতেছো সেই সিটটা কনফার্ম করতে পারবা। সো এর পরবর্তীতে 9 নম্বর কোশ্চেনটা দেখে একটু লক্ষ্য করি প্রিয় বন্ধুরা। 9 নম্বর কোশ্চেনে আমাদের বলছিল নিচের কোনটি বিদ্যুৎ পরিবাহিতা সবচেয়ে বেশি, মানে নিচের কোনটির বিদ্যুৎ পরিবাহিতা সবচেয়ে বেশি, সোনা, তামা, কার্বন না রূপা? সঠিক অ্যান্সার কোনটা হবে প্রিয় বন্ধুরা? এর যে সঠিক অ্যান্সারটা হবে অর্থাৎ 9 নম্বরের সঠিক অ্যান্সারটা হবে রূপা। রূপায় কিন্তু বিদ্যুৎ পরিবাহিতা সবচেয়ে বেশি। কেমন? সঠিক অ্যান্সারটা হবে আমাদের কি নম্বর? ঘ নম্বর, রূপা। এরপর 10 নম্বর কোশ্চেন, 10 নম্বর কোশ্চেনে আমাদের বলছে হলো ব্যঞ্জন বর্ণের সংক্ষিপ্ত রূপকে কি বলে? ফলা, ধাতু, কার না চিহ্ন? প্রিয় বন্ধুরা ব্যঞ্জন বর্ণের সংক্ষিপ্ত রূপকে কিন্তু ফলা বলা হয় আর কি।
এরপর 11 নম্বর কোশ্চেন, এখানে বলছিল একটি গাছে 6টি পাখি বসে আছে, একটি পাখিকে গুলি করে হত্যা করা হলো, মানে গুলি করে মারা হলো আর কি, বা গুলি করা হলো, তাহলে গাছটিতে আর কয়টি পাখি আছে? দেখো খুবই একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই প্রশ্নগুলো আমাদের নেভি ফাইনাল সাজেশনে থাকে, ধাপে ধাপে সাজানো থাকে, যেন তোমার ভর্তি পরিস্থিতি রেখে তো আমরা আরও সহজ করে দিতে পারি। একটি গাছে 6টি পাখি বসে আছে, লাইক একটা ডালে 6টা পাখি বসে আছে। তুমি একটা বাটুল দিয়ে বা হলো তীর ধনুক দিয়ে বা বল্লাম দিয়ে তুমি একটা পাখিকে ঢিল দিলা, বা একটা লাকড়ি দিয়ে বা একটা নুড়ি পাথর দিয়ে একটা তুমি বা একটা পাখিকে ঢিল দিলা, তাহলে কি ওখানে এখন ওই পাখিটা মারা যাক বা কি হয় হোক, বা অন্য পাখিরা কি ওখানে থাকবে? কখনোই থাকবে না। তার মানে একটা পাখিকে যদি আমরা গুলি করি, ওখানে ওই ডালে 5টা পাখি থাকবে না, ওই ডালে বা ওই গাছটিতে আর একটা পাখিও থাকবে না অফকোর্স। সো এর সঠিক অ্যান্সারটা কিন্তু আমাদের ঘ নম্বর হবে, একটিও না। প্রিয় বন্ধুরা, এরপর 12 নম্বর কোশ্চেন, এখানে বলছিল বাংলা স্বরবর্ণ কয়টি? এখন বাংলা স্বরবর্ণ ব্যঞ্জনবর্ণ এগুলো যদি এই সময় এসে পড়ানো লাগে তাহলে কেমন হয় না? এই প্রশ্নগুলোই nabik ও এমওডিসি নৌভর্তি পরীক্ষায় আসে। এর সঠিক অ্যান্সারটা কী হবে? এর সঠিক অ্যান্সারটা হবে 11টি। বাংলা স্বরবর্ণ কয়টি? 11টি। এরপর আমাদের কি নম্বর কোশ্চেন, এরপর হলো আমাদের 13 নম্বর কোশ্চেন। প্রিয় বন্ধুরা, 13 নম্বর কোশ্চেনটা দেখো এখানে গণিত থেকে দিয়েছে, শতকরা 5 টাকা হার মুনাফায় 750 টাকার 4 বছরের মুনাফা কত টাকা? শতকরা 5 টাকা হার মুনাফায় 750 টাকার 4 বছরের মুনাফা কত টাকা? দেখো এটা হলো শতকরা মানে মুনাফা অঙ্ক থেকে দিয়েছে। অষ্টম শ্রেণীর তুমি যদি মুনাফার অধ্যায়টা বাইর করো, হ্যাঁ এই অঙ্কগুলো পাইয়ে যাবা। তুমি জাস্ট ওই বইটা বাইর করে ওই যে মনে করি যে অঙ্কগুলো রয়েছে না বা সমাধানের যে অঙ্কগুলো করে দেওয়া রয়েছে ওই অঙ্কগুলো করলেই এগুলো পাইয়ে যাবা। সো এখানে 130, 150, 120 না 110 টাকা কী হবে? দেখো এখানে আমরা জানি আই সমান পি আর এন। পিতে কি? পিতে হলো মুনাফার হার, আরতে হলো শতকরা, আর এনতে হলো বছর। তাহলে পি আমরা জানি মুনাফা কত? 750, আমরা 750 লিখলাম। গুণন আমাদের আর কত? আর হলো শতকরা 5 টাকা হার মুনাফায়। সো 5 টাকায় 5কে যদি আমরা শতকরা করি তাহলে উপরে 5 নিচে 100, গুণন এন কত? এন হলো বছর অর্থাৎ সময় অর্থাৎ 4। সো এটাকে যদি কাটাকাটি করো তাহলে এই যে নিচের 100-র একটা শূন্য আর 750-এর একটা শূন্য কাটা যায়, তাহলে নিচে 10 থাকে। এই 10 দিয়ে যদি তুমি 4কে কাটো তাহলে হলো না না এখানে যদি তুমি এই যে 5 দিয়ে 10কে কাটো তাহলে 5 দুগুণ 10, আর নিচের 2 দিয়ে যদি এই তুমি 4 কাটো তাহলে হবে 2 দুগুণ 4। আর এই 75 গুণন যদি তুমি 2 দাও, 70 দুগুণ 140, আর হলো 75 দুগুণ 150। সঠিক অ্যান্সারটা কী হবে প্রিয় ভাই? সঠিক অ্যান্সারটা হবে আমাদের 150 টাকা।
এই মুনাফার অঙ্কগুলো nabik ও এমওডিসি নৌভর্তি পরীক্ষায় আমরা অনেক সময় দেখে আসে। সো একজন বুদ্ধিমান শিক্ষার্থীর কাজ হবে বা একজন বুদ্ধিমান ক্যান্ডিডেটের কাজ হবে ভাইয়ের এই প্রশ্নটা দেখেই যে এই প্রশ্নটা আমাদের পরীক্ষায় আসবে এমনটা না ভেবে এই মুনাফার যে অঙ্কগুলো রয়েছে আমার বইয়ে বা আমার হাতের কাছে যে সাজেশন বা আমি ভাইয়ের কাছে যে সাজেশনটা নিলাম সেখানে যে মুনাফার অঙ্কগুলো রয়েছে সেগুলো বেশি বেশি করে প্র্যাকটিস করা। এরপর বলছে হলো চীনের রাজধানীর নাম কি? 14 নম্বর একটা কোশ্চেন সাধারণ জ্ঞান থেকে দিয়েছে। চীনের রাজধানীর নাম কি বলতো? বেইজিং, টোকিও, কাঠমান্ডু না নয়াদিল্লি? এর যে সঠিক অ্যান্সারটা হবো সেটা হলো চীনের রাজধানী কি? চীনের রাজধানী হলো বেইজিং, অর্থাৎ ক নম্বরের সঠিক অ্যান্সার। দেন 15 নম্বর, এখানে বলছে হলো ভরের একক কোনটি? ভরের একক কোনটি? বিজ্ঞান থেকে দিয়েছে আমাদের, কেমন? সো সাধারণ বিজ্ঞান থেকে এটা মেবি ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান এরকম কোশ্চেনগুলো আমরা পরে আইসি মেবি। এই কোশ্চেনগুলো একটু বেশি বেশি করে প্র্যাকটিস করবা। ভরের একক কোনটি? ভরের একক হলো কিলোগ্রাম, অর্থাৎ গ নম্বরের সঠিক অ্যান্সার। এরপর 16 নম্বর কোশ্চেন বলছে হলো জীবজগৎ কত প্রকার? 2, 3, 4, 5। প্রিয় বন্ধুরা, জীবজগৎ কত প্রকার? জীবজগৎ হলো 5 প্রকার, অর্থাৎ সঠিক অ্যান্সার আমাদের ঘ নম্বর হবে। দেন পরবর্তীতে যে আমাদের কোশ্চেন রয়েছে অর্থাৎ 17 নম্বর কোশ্চেন, এই 17 নম্বর কোশ্চেনে আমাদের যেটা বলছে সেটা হলো I am sorry but I don't know where he lives. আর এখানে থামতে হবে। দেন পরবর্তী বলছে I wish I dash. I am sorry, এখানে বলা হচ্ছে আমি দুঃখিত, but I don't know where he lives, যে আমি জানি না সে কোথায় থাকে। I wish I did, অর্থাৎ সঠিক অ্যান্সারটা সি নম্বর হবে, I wish I did. কারণ তুমি জানো উইশ এর পরে ভার্ব এর পাস্ট পার্টিসিপল বা না না সরি আমি দুঃখিত, উইশ এর পরে ভার্ব এর পাস্ট ইনডিফিনিট ফর্ম বসে। So I wish I did. একটা জিনিস মাথায় রাখবা সেটা হলো উইশ, ফ্যান্সি, তারপর হলো it is high time, এগুলোর পরে ভার্ব এর পাস্ট ইনডিফিনিট ফর্ম বসে। সো এখানে বলছিল I wish I did, আমি যদি জানতাম। দেন এর পরবর্তীতে যে 18 নম্বর কোশ্চেন রয়েছে, 18 নম্বর কোশ্চেন ওই ইংরেজি থেকে দিয়েছে, ট্রান্সলেশন থেকে দিয়েছে। আমার একটি গরু আছে এর ইংরেজি কি, অর্থাৎ ট্রান্সলেশন থেকে দিয়েছে। সো এর সঠিক আনসারটা হবে I have a cow. এই প্রশ্নগুলোই nabik ও এমওডিসি নৌভর্তি পরীক্ষায় আসে। আর একজন শিক্ষিত বা একজন বুদ্ধিমান বা একজন আগে থেকে ভালো করে যারা প্রিপারেশন নিতে চায় বা যেই ক্যান্ডিডেট চালাক সেই ক্যান্ডিডেট এই প্রশ্নগুলো আগে থেকে বেশি বেশি করে প্র্যাকটিস করে। সো আমার মতো ভীতু বা আমার মতো যারা আর কি খুব একটু আলসেমে আছে ওই পোলাপানরা বলবে আরে ভাই এই প্রশ্নগুলো এত প্র্যাকটিস করা লাগে, ওই হবনি নৌবাহিনীতে গেলে ওখানে যে প্রশ্নগুলো আসে আমি পাবো নি। সো শেষ সময়ে ভালো করে প্রিপারেশন না নিলে nabik ও এমওডিসি নৌ ভর্তি পরীক্ষায় কখনো ভালো করা যায় না। সো আমি তোমাদেরকে বলবো আগে থেকে একটা ভালো প্রিপারেশন, আমাদের সাজেশন নাও, স্বল্প মূল্যে আমরা সাজেশনগুলো সেল করতেছি।
আমাদের সাজেশন না নাও কোনো প্রবলেম নাই, আমার তাতে কোনো দুঃখ নাই। আমি যে তোমাকে ক্লাসটা দিলাম, এই ক্লাসের যে অধ্যায়গুলো আমি তোমাদেরকে ধরাই ধরাই দিয়েছি, যে প্রিপোজিশন পড়ো, তারপর হলে কারেকশন পড়ো, বা হলো টেন্স পড়ো, বা রাইট ফর্ম অফ ভার্ব পড়ো, বা হলো এই যে প্রবাদ প্রবচনগুলো পড়ো, মুনাফার অঙ্কগুলো করো, তারপর হলো তোমার যে ব্যাকরণ যে অংশটা রয়েছে ব্যাকরণ অংশটা ভালো করে পড়ো। ইনশাল্লাহ এগুলো ভালো করে পড়ার পাশাপাশি আমাদের সাজেশন নিলে তোমরা লিখিত পরীক্ষায় এক ধাপ এমনিতেই এগিয়ে থাকবা। আজকের এই ক্লাসটা এ পর্যন্তই। পরবর্তী ভিডিও বা পরবর্তী ক্লাসের কিসের উপর ক্লাস চাও সেটা আমাকে অবশ্যই জানাবা। ও হ্যাঁ, পরবর্তীতে ক্লাসটা আসবে হলো আমাদের রেজাল্ট বা আমাদের চূড়ান্ত ফলাফল কী কী দেবে, এরপর আমি একটা ইনশাল্লাহ ভিডিও করবো বা তোমাদেরকে এই বিষয়ে ইনশিওর করে দেবো যে কী কী হতে পারে। সো পরবর্তী ক্লাসের বা পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটা এবং আজকের এই সিরিজটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।